আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সিয়াম অর্থাৎ রোজা। এই সিয়ামের আলোচনা করতে গিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব যে একটি মানুষকে সিয়াম পালন করার জন্যে কতটুকু তৈরি হতে হয়। তাই আমরা সর্বপ্রথম প্রথম ভাগে আমরা আলোচনা করব যে সলাত হচ্ছে এমন একটি ইবাদত, সলাতের ভিত্তিতে বাকি সমস্ত আমলগুলি পূর্ণ হবে। আর যদি সলাত না থাকে তাহলে তার কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। তো সিয়ামের ব্যাপারে আলোচনা করার পূর্বে আমরা কিছু আলোচনা করব সলাতের ব্যাপারে। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষকে সলাতে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সলাত তার মধ্যে একটি। এই সলাতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে উল্লেখ রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাত সম্পর্কে জিজ্ঞেস করবেন। যার সলাত গ্রহণযোগ্য তার সমস্ত আমল গ্রহণযোগ্য, আর যার সলাত গ্রহণযোগ্য নয় তার কোনো আমলই গ্রহণযোগ্য নয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সলাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি তার সলাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সলাত এমন একটি ইবাদত, আল্লাহর নিকট গৃহীত না হলে তার বাকি আমলগুলি গৃহীত হবে না, তার বাকি আমলগুলি বাতিল হয়ে যাবে। যতই সেই ভালো ভালো কাজ করুক না কেন, যতই সেই ধন দৌলত ফকির মিসকিনকে দান করুক না কেন, যতই সেই 50 বার হজ করে আসুক না কেন, যদি কোনো মানুষ সলাত ত্যাগ করে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম ছাড়া আর কিছুই হতে পারে না। যদি কোনো মানুষ সলাত ত্যাগ করে তাহলে তার সিয়াম পালন করে কোনো লাভ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। এক, পবিত্রতার মাধ্যমে। দুই, রুকুর মাধ্যমে। তিন, সাজদার মাধ্যমে। যে ব্যক্তি এই তিনটি কাজ সুন্দরভাবে যথাযথভাবে করলো তার সলাত গ্রহণযোগ্য হলো। আর যে ব্যক্তি এই তিনটি কাজের মধ্যে একটি কাজ সুন্দরভাবে করলো না তার সলাত গ্রহণযোগ্য হলো না। আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত বাকি আমলগুলি বাতিল হয়ে যাবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সলাত কবুল হওয়ার জন্যে তিনটি কাজ সুন্দরভাবে করতে লাগে। সলাত কবুল হওয়ার জন্যে তিনটি কাজ মানুষকে সুন্দরভাবে করতে লাগে। এক, উজু তাকে সুন্দরভাবে করতে লাগে। যদি তার উজু সুন্দর যথাযথ না হয় তাহলে তার সলাত কবুল হবে না। আর যদি তার সলাত কবুল না হয় তাহলে তার বাকি সমস্ত আমলগুলিও বাতিল হয়ে যাবে। এবং দুই, তাকে যথাযথভাবে সুন্দরভাবে পূর্ণভাবে তাকে রুকু করতে হবে। যদি তার রুকু পূর্ণভাবে যথাযথভাবে না হয় তাহলে তার সলাত কবুল হবে না। আর যদি তার সলাত কবুল না হয় তাহলে তার সমস্ত বাকি আমলগুলি বাতিল হয়ে যাবে। এবং তিন, যদি কোনো মানুষ যথাযথভাবে সুন্দরভাবে সাজদা না করে তাহলে তার সলাত কবুল হবে না। আর যদি তার সলাত কবুল না হয় তাহলে তার বাকি সমস্ত আমল বাতিল হয়ে যাবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে উল্লেখ করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সলাত, পাঁচ ওয়াক্ত সলাত এক জুমা হতে অপর জুমা পর্যন্ত কাফারা, এক রমজান হতে অপর রমজান পর্যন্ত কাফারা। এর মধ্যবর্তী কোনো মানুষ যদি কোনো গুনাহ করে থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাতের মাধ্যমে তাকে ক্ষমা করবেন, অর্থাৎ তাকে মাফ করে দিবেন যদি সে বড় পাপ না করে থাকে, সাগিরা গুনাহ না করে থাকে। সাগিরা গুনাহ হচ্ছে বিবাহ করার পর জেনায় লিপ্ত হওয়া। সাগিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে অন্য কোনো জিনিসকে শরিকদার স্থাপন করা। সাগিরা গুনাহ হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার না করা। সাগিরা গুনাহ হচ্ছে মানুষ হত্যা করা। সাগিরা গুনাহ হচ্ছে সুদ ঘুষ খাওয়া। সাগিরা গুনাহ হচ্ছে মানুষের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করা। সাগিরা গুনাহ হচ্ছে জনগণের মালকে অন্যায়ভাবে আত্মসাৎ করা। এই সমস্ত গুনার জন্যে, এ সমস্ত পাপ ক্ষমা করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট রাত্রে উঠে কেঁদে কেটে ইশারাভাবে ক্ষমা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অনেক বড় ক্ষমাশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অনেক বড় দয়াশীল। তো এই সমস্ত হাদিস দ্বারা এবং কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় যে একটি মানুষকে সিয়াম পালন করতে হলে, একটি মানুষকে ভালো কোনো কাজ করতে হলে সর্বপ্রথম তাকে মুসলমান হতে হবে, অর্থাৎ মমিন হতে হবে। যদি সে মমিন না হয় তাহলে তার বাকি আমলগুলি কোনো কাজে আসবে না। আর মমিন হতে হলে তাকে সর্বপ্রথম পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইয়ামান পাঠালেন ইসলাম প্রচার করার জন্যে। তো মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ইয়ামান যাব ইসলাম প্রচার করতে, সেখানে আমি কিভাবে ইসলাম প্রচার করব, আপনি আমাকে শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, মুআজ, তুমি সর্বপ্রথম ওখানকার মানুষকে গিয়ে ইসলামের দাওয়াত দিবে। দাওয়াত হচ্ছে এই, তোমরা ইসলামের দাওয়াত মানে তুমি সর্বপ্রথম ওখানকার মানুষকে যে গিয়ে একত্রিত করবে এবং সব মানুষকে ঘোষণা দিবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদেরকে দাওয়াত দিবে কলমার প্রতি।
তাদেরকে দাওয়াত দিবে যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের রসুল। যখন তারা এই কথার উপর ঈমান আনবে, যখন তারা মেনে যাবে যে আল্লাহ ব্যতীত কোনো এলা নেই আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের রসুল, যখন তারা এই কলেমার প্রতি ঈমান আনবে তখন তাদেরকে বলবে যে তোমাদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্তের সলাত ফরজ করেছেন। যখন তারা সলাত আদায় করবে, যখন তারা সলাত কায়েম করবে, তখন তাদেরকে বলে দিবে যে যার ধন সম্পদ রয়েছে তারা নিজের ধন সম্পদের মধ্যে থেকে জাকাত প্রদান করবে, গরিব মানুষকে সেই জাকাত বেটে দিবে এবং 5 ওয়াক্তের সলাত তোমরা কায়েম করবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সর্বপ্রথম মানুষকে একটি মমিন হওয়ার সাথে সাথে 5 ওয়াক্তের সলাত তার জন্য ফরজ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি লাইভকে এখন এখানে ইতি করছি। আবার এখনই আমি লাইভে আসছি। আমার লাইভ স্ট্রিমিংয়ে কিছু ডিস্টার্ব হয়েছে, আমি কেটে আবার আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।